আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, অনলাইনে কিন্তু এই মুহূর্তে জিমিচুর শাড়ি ফ্যাব্রিক শাড়িটা খুবই হিট। সো সেম ফ্যাব্রিক্সের মধ্যে আজকে টিনেজ মেয়েদের জন্য ডিজাইনার কিছু ড্রেস দেখাবো। যেমন এইটা আছে আপনার ফার্সি স্যুট, তারপরে আজকে কিন্তু আপনার হচ্ছে গাউন দেখাবো আর ফার্সি স্যুট আছে। তো ভাই এটা দিয়ে শুরু করি। এটার ম্যাটেরিয়ালটা খুবই শাইনিং একটা ম্যাটেরিয়াল, মানে ম্যাটেরিয়ালটা এত বেশি শাইনিং যে এটার আর এক্সট্রা কিছু দরকার হয় না, বাট এটা খুবই গর্জিয়াস করে কাজ করা। ভাই এটার সাইজটা কি হবে?
সাইজটা হবে 34 থেকে 40 পর্যন্ত।
টিনেজ সাইজ যেটা 34 থেকে 44 যাদের বডি তারা এটা পারচেস করতে পারছেন।
জি জি জি,
কিন্তু ম্যাটেরিয়ালটা আরেকবার একটু দেখাই, দেখুন খুবই শাইনিং কিন্তু। এবং একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া, ব্যাক সাইডেও খুব সুন্দর করে একটা কাজ আছে, আর ফ্রন্ট সাইডে কিন্তু পুরোটাই কাজ করার সাথে স্টোনের কাজও হবে, তাই না?
কত সুন্দর কাজ করা আছে। জি জি, স্টোনের কাজ করা,
আচ্ছা, এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা সেম ম্যাটেরিয়ালের মধ্যে, যেহেতু এটা ফার্সি স্যুট, এটার সালোয়ারটা সেম ম্যাটেরিয়ালের মধ্যে হিউজ ঘের পাবেন আপনারা, এবং সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই খুবই গর্জিয়াস করে কাজ করা থাকবে, ঠিক আছে?
সেম ম্যাটেরিয়াল, সেম কাজ করা। জি জি,
আর ওড়নাটা অল ওভার অনেক সুন্দর একটা কাজ করা আছে। এটা কত থেকে সাইজ বলেন ভাইয়া?
এটা 34 থেকে 40 পর্যন্ত, 40 পর্যন্ত।
34 থেকে 40 পর্যন্ত।
জি
আচ্ছা, 30 32 বডি চাইলেও 34টা নিয়ে একটু চাপেই নিতে পারবেন আর কি।
হ্যাঁ, দেওয়া যাবে। জি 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 জি, সেটা পারা যাবে।
তো এটার কালারগুলো একটু দেখাবো। এটা ম্যাজেন্ডা কালারটা দেখিয়েছি, নেক্সট যে কালারটা রয়েছে তিনটা কালার হবে।
তিনটা কালার।
যেমন এইটা খুবই সুন্দর একটা টরে ব্লু কালার, কালারটা এখানে দেখলে বুঝতে পারবেন। দেখুন ডুয়েল টোন দিচ্ছে এটা, ঠিক আছে? একদম ব্ল্যাক আর ব্লু কম্বিনেশন একটা শেড দিচ্ছে। আরেকটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি।
জি,
আর একটা হবে এই কালারটা, এটা হচ্ছে নুট কালার। তো ভাই এটার প্রাইস কত থাকছে?
প্রাইসটা পড়বে 5500 টাকা।
5500 টাকা। ঈদ কালেকশন কিন্তু।
জি, ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে এখানে আরেকটা ফার্সি স্যুট আছে, যেটা হচ্ছে এইটা। এটা আবার কন্ট্রাস্ট ডিজাইন, হ্যাঁ কন্ট্রাস্ট ডিজাইন।
হ্যাঁ, কন্ট্রাস্ট ডিজাইন
এটা হচ্ছে আপনার জামাটা, মানে উপরের পার্টটা দেখুন, এগুলো সম্পূর্ণ কিন্তু Pakistani designer piece. Body size আবারও বলছি 34 থেকে নিয়ে 40, যাদের বডি 30 32, ঠিক আছে, সেই সব মেয়েদের জন্য নিতে পারবেন।
40 পর্যন্ত,
34টা নিয়ে একটু চাপিয়ে নিতে হবে।
একটু চাপিয়ে নিতে পারবেন।
এই যে ব্যাক সাইডটাও খুব সুন্দর করে কাজ করা।
ব্যাক সাইড
আর এটার সাথে নিচের পার্টটা যেটা রয়েছে এটা কিন্তু কন্ট্রাস্টে, দেখুন মানে খুব সুন্দর একটা পিচ কালারের সাথে, পিচি গোল্ডেন কালারের সাথে এরকম চমৎকার একটা জাম কালার। এটা মানে ব্যাক সাইড ভাব, এইটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা আরো হেভি কাজ করা, এবং স্যালোয়ারের উপরে কাজটা করা আছে আবার জামার কালারে, যার কারণে এত বেশি হাইলাইট হচ্ছে ড্রেসটা।
অনেক ঘের দেওয়া। হ্যাঁ সরি,
কালার দেখাই ভাই, এটা একটু, এটা একটা কালার আছে, ওড়নাটাও কাজ করা, সাইজ কিন্তু একই থাকবে।
ওনাটা ফুললি কাজ করা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা থাকছে গ্রিনের সাথে মিন্ট কালার কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 5500 টাকা।
5500, সেম প্রাইস 5500 টাকা।
5500 টাকা।
সাথে সালোয়ারটা হবে কিন্তু এটা গ্রিন, 5500-তে।
হ্যাঁ, গ্রিন 5500,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটার দাম 5500-তে।
5500 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এগুলো কি গাউন না?
জি, গাউন
আচ্ছা এটাই দেখা, এটা কি কাঠদানা কাজ,
কারদানা কাজের মধ্যে কাটচুপি।
কাঠদানা এবং হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। এটা হচ্ছে গাউনের মধ্যে।
জি,
আবারও বডি সাইজটা মেনশন করছি 34 থেকে শুরু করে 40, 34 থেকে 40।
40।
এই যে দেখুন পাকিস্তানি ডিজাইনার গাউন, সম্পূর্ণ দেখুন কি চমৎকার করে কাঠদানা রিয়েল স্টোন দিয়ে কাজ করা, নিচে পার্লের কাজ। বডির কাজটা কিন্তু আরো বেশি সুন্দর, স্লিভসটা দেখলে আরো বেশি পছন্দ হবে। সো এটা হচ্ছে গাউনটা। এটার সাথে আর কি আছে ভাইয়া?
সাথের মধ্যে পাজামা চুড়িদার পাজামা।
চুড়িদার পায়জামা আর ওড়নাটা হালকা স্টোন ওয়ার্ক থাকবে।
হ্যাঁ, হালকা স্টোন, সেমি লং, সেমি লং।
এটা কিন্তু একটু সেমি লং টাইপের, মানে পরার পরে চুড়িদারটা হালকা একটু দেখা যাবে, এরকম টাইপের লেন্থের গাউন এটা।
জি, চারপাশে চারপাশে টার্সেল শো করা আছে।
এটা ওকে, কালার কি আছে ভাই এটার?
কালার হচ্ছে চারটা কালার এটা।
চারটা কালার। একটা হচ্ছে বটল গ্রিন যেটা দেখালাম, দেন অসম্ভব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা গর্জিয়াস ম্যাজেন্ডা আছে কিন্তু এটা। আর এটা হচ্ছে কি সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন, পাকিস্তানি যে সম্পূর্ণ স্টোন কাটদানার কাজ থাকছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি জি,
ভাই এটার প্রাইস কত পড়ছে?
সেম কালার সেম মনে। এটা প্রাইসটা 5500 টাকা।
5500। কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা পেস্তা কালার, 5500।
500।
আচ্ছা, এই যে ঘেরও কিন্তু অনেক বেশি, অনেক ঘের।
ভালো গেড়ে আছে।
আচ্ছা, নেক্সট কালারে দেখাচ্ছি। আর আবারও বলছি বডি সাইজ কিন্তু 34 থেকে নিয়ে 40, 34টা নিয়ে চাইলে 32, 30 বডির আপুরাও কিন্তু পরতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল করা যাবে এটা।
একটু চাপিয়ে নিতে হবে, অথবা দেখা যায় অনেকে একটু লুজ ফিটিং পরে পাকিস্তানি ড্রেস, সেই লুকটাও নিয়ে নিতে পারবেন। দামটা পড়ছে 5500।
5500 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা আরেকটা ডিজাইন গাউনের মধ্যেই থাকবে, এটাও রিয়েল স্টোন এবং কাঠদানার একটা কম্বিনেশন কাজ। আচ্ছা, এইটার আগেরটা কাছাকাছি, বাট এইটার বডিটা হচ্ছে আপনার আলিয়া স্টাইল করা, দেখুন আলিয়া স্টাইল করা, সাথে মিররের একটা কাজ আছে, এবং এটা কিন্তু এই যে সম্পূর্ণ কাঠদানা স্টোন দিয়ে কাজ করা, জামার নিচে এরকম একটা কাজ আছে, আর সাথে সালোয়ারটা পেয়ে যাবেন।
হ্যাঁ, বডি সাইজ চালিয়ে
কালারগুলো একটু দেখাবো। ওড়নাটা হালকা ছিটা স্টোন ওয়ার্ক হবে।
জি জি,
এটা আছে দেখুন জাম কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
5500 টাকা।
একই প্রাইস 5500।
5500।
এই যে সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু ভিউয়ার্স, ঈদের জন্য best Collection, price same 5500।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ Eid collection. 5500। জি,
আচ্ছা, আরো কালার আছে, যেমন এই কালারটা same price 5500, same salwar same ওড়না, দামটা কি 5500-তে।
same price. 5500,
অনেক বেশি সুন্দর, মাত্র 5500।
5500।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, দামটা একই না 5500।
হ্যাঁ, 5500,
ঈদের এই সুন্দর কালেকশন গুলো যদি মিস করেন বিশাল বিশাল লস কিন্তু, ঠিক আছে? 5500।
5500।
বডি সাইজ 34 থেকে 40, প্রত্যেকটা আজকে ড্রেসের প্রত্যেকটার সাইজ হবে এটা।
4 থেকে 40, 44।
নেক্সট যেটা দেখাচ্ছি এই সেম ক্যাটাগরির বাট ডিজাইন চেঞ্জ।
ডিজাইনটা একটু চেঞ্জ,
হ্যাঁ, এগুলো দেখবেন বডিতে হেভি একটা কাজ আছে, আর নিচের পোর্শনে একটা প্যানেল আকারে কাজ করা, বাকি গাউনটা কিন্তু ওভারঅল সেটা একটা স্টোন ওয়ার্ক আছে। এটা কিন্তু একদম মানে পাকিস্তানি ডিজাইনার কিছু কালেকশন। এই যে প্রত্যেকটা নিচে এরকম একটা সুন্দর প্যানেল আকারে কাজ, বডিতে এরকম একটা সুন্দর কাজ আছে এবং স্লিভসেও কাজ করা, এবং দেখতে পাচ্ছেন এটা চারপাশ দিয়ে কিন্তু কাঠদানার একটা কাজ আছে।
হাতটাও বড় কাজ।
আর এটার সাথেও আপনারা চুড়িদার পাবেন, ওড়না পাবেন।
হ্যাঁ, ওনাটাও সিম্পলের মধ্যে হবে,
কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার ছিল, দেন এটা একটা কালার আছে যেটা হচ্ছে আপনার
বেগুনি টাইপের কালার।
জাম টাইপের কালারটা সুন্দর। প্রাইস কত বলেন ভাই এটা?
এটা 5500 টাকা।
এটাও 5500। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, আর এগুলো কিন্তু এখন ওপেন করা হয়নি, জাস্ট নতুন আসছে, ঠিক আছে, এখন ওপেন করা হয়নি।
হ্যাঁ, ফার্স্ট টাইম
ঈদের একদম hit collection, same price.
same price
Then এটা একটা কালার আছে 5500।
5500।
দামটা একই থাকছে মাত্র 5500-তে।
5500।
আচ্ছা, আরো একটা কালার হবে এই গাউনটার, যেটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, এই যে বা পিঁয়াজ পিঙ্কও বলতে পারেন, সেম প্রাইস 5500-তে।
জি, সেম প্রাইস 5500,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে অনলি 5500-তে।
5500।
আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা গাউন দেখাবো, এটাও কিন্তু খুবই গর্জিয়াস। তো আমরা এই কালারটা দিয়ে স্টার্ট করি। এটা আবার একটু ডিফারেন্ট, মানে এতক্ষণ যা দেখিয়েছি তার মধ্যে একটু ডিফারেন্ট কালেকশন।
ডিফারেন্ট, হ্যাঁ,
এটা কি গাউন ভাইয়া?
সিকোয়েন্স, এটা 4 পিস।
ভিউয়ার্স, এটা গাউন বাট এটা কোটি স্টাইলের, ঠিক আছে? এটা একটু দেখাই, এটাও গাউন, বডিতে হাতে এরকম একটা সুন্দর কাজ, গাউনের নিচটাতেও কাজ আছে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখান ভাই, ব্যাক সাইডেও কাজ। হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ।
হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ করে।
এটার সাথে আর কি কি আছে ডিটেলসটা দেখাচ্ছি।
এটার সাথে হচ্ছে একটা হ্যাঁ, সুন্দর একটা কোটি হবে এটার মধ্যে,
পেস্ট কালার কোটি হবে। ওয়াও, কোটিটা খুবই সুন্দর, লং কোটি, চমৎকার করে কাজ করা।
লং কোটি
আর এটা কিন্তু আবারও বলছি বডি সাইজটা 34 থেকে 40, ঠিক আছে?
40 পর্যন্ত।
এই বডি পর্যন্ত, 40 আপ পাবেন না, বাট 34 এর নিচে যারা, যেমন 30 আর 32, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার সাথে চুড়িদার আছে, আর কি আছে ভাইয়া?
হ্যাঁ, চুড়িদার পাজামা আছে, ওড়নাটাও কাজ করা হবে।
আর ওড়নাটা কাজ করা। এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটার প্রাইসটা 5500, 5500।
5500। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আরেকটা যেটা আছে, এটা খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে, ডিজাইনটা খুবই সুন্দর ভিউয়ার্স। এই গাউনের ডিজাইনটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। এটা কিন্তু ঈদের জন্য নিয়ে নিতে পারেন। এগুলো সব টিনেজ সাইজ আর কি, হ্যাঁ,
হ্যাঁ, টিনের সাইজ।
সবগুলো টিনেজ সাইজ। আচ্ছা, এটার সাথেও তো সেম কোটি, ওড়না আর চুড়িদার হবে।
হ্যাঁ, সেম কোটি, ওড়না, চুড়িদার হবে।
আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডাটা অনেক বেশি সুন্দর, একদম টুকটুকে একটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার পারফেক্ট শেড। এটা প্রাইস সেম থাকছে 5500।
প্রাইস সেম থাকছে 5500, সেম কোটি হবে, সেম ওড়না হবে।
সালোয়ার হবে একই রকম, সাথে কোটি থাকবে।
জি জি, লাস্ট ওয়ান,
আরেকটা কালার আছে জাম কালার, লাস্ট ওয়ান।
লাস্ট ওয়ান। জি,
এই যে আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখালাম, সম্পূর্ণ ঈদ কালেকশন, মিস করলে কিন্তু লস হয়ে যাবে।
সব ঈদ কালেকশন আপডেট ফুল জি,
হ্যাঁ, মিস করা যাবে না, ঈদের হিট কালেকশন, সাথে সেম ওড়না, কোটি সবকিছু পেয়ে যাচ্ছেন।
সব সেম। জি।
ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে নিশো শপ, ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলা, শপ নাম্বার 36, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।